উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ে ভেঙে দিয়েছে স্বপ্ন আর নির্ভরতার দেয়াল। নিহতের পরিবারগুলোতে চলছে মাতম, শোকের কালো ছায়া পড়েছে শিক্ষাঙ্গনেও। সেই শোকের ভারেই মঙ্গলবার মধ্যরাতে স্থগিত করা হয় এইচএসসি ও সমমানের পরীক্ষা। সোমবার মধ্যরাতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে জানান, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সঙ্গে বৈঠকের পর পরীক্ষার স্থগিতাদেশ চূড়ান্ত করা হয়েছে। পরবর্তীতে রাত 3:30টার দিকে তথ্যটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেন তথ্য মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলেই পাওয়া যাবে হাজার রকম।
তিনি বলেন, উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনায় মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরে পরীক্ষার স্থগিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নিজের এক ফেসবুক পোস্টে জানান, আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এদিকে এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সকাল 7:15টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে লেখেন, আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। জাতীয় ট্র্যাজেডিতে রূপ নেওয়া এই দুর্ঘটনায় শোকস্তব্ধ গোটা দেশ। হিমাতুল জান্নাত, Jugantor News.